হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি চাকদা স্টেশন হাটের থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্গা পুজোর শাড়ির কালেকশান। তাহলে পরে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ঝটপট করে কিন্তু করে দিও। তোমরা দেখতেই পাচ্ছ আমি চাকদাতে চলে এসেছি। এখন আমি রয়েছি 2 নম্বরে, এবার 1 নম্বরের দিকে যাব আর ওখানেই শাড়ির মার্কেটে থেকে শাড়ি দেখাবো।
কাকু এই শাড়িগুলো কিরকম দাম আছে গো? 950 টাকা। আর এই যে এই পাশেরটা
এটার দাম কত রে? এই
জানে না? হ্যাঁ, 1500। আর এই যে এইগুলো কি শাড়ি গো? ডিজিটাল। কিরকম দাম আছে এগুলো?
এই পিনটা কত?
650। এগুলো কি হাকুবা? এগুলো হাকুবা? এগুলো কালার আছে না? কি শাড়ি এগুলো?
লিলেনের উপর, লিলেনের ইকো আছে, আজরাকি প্রিন্ট আছে,
লিলেন। এই দেখো লিলেনের ওপরে রয়েছে 450 করে। আর এগুলো কি হ্যান্ডলুম?
এগুলো পিওর খাদি।
খাদি। কিরকম দাম আছে এগুলো?
এগুলোর দাম হচ্ছে তোমার 600 টাকা।
600 টাকা। এগুলো তো লিলেন না?
আর এগুলো লিলেন বাটিক
এগুলো কিরকম দাম রেখেছো?
420।
420। আর এগুলো কি কটনের শাড়ি?
এটা হচ্ছে মধুবনী,
মধুবনী সুতির উপরে না? কিরকম দাম আছে এগুলো?
এগুলো 320।
320। কত? 3800। 3800 টাকার কালেকশন দেখো। এই দেখো একটা লেহেঙ্গার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, 3800 টাকা। কফি। আর এই দেখো আরেকটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার দাম কিরকম রেখেছিস ভাই?
কোনটা এটা? এটা তোমার আছে 2050 টাকা।
2050 টাকা। দেখো 2050 টাকার কালেকশন। দাম আছে
এটা এটা হলো তোমার হলো 2250 টাকা।
2250,
এই যে একটা আছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকা।
হ্যাঁ।
দেখো দেখো কিছু শাড়ির কালেকশন রয়েছে। এই যে ডুয়েল টোনের শাড়িটা কিরকম দাম আছে?
ওটা হলো তোমার 950,
950। তার পাশেরটা 1000।
ওটা 1000 টাকা।
আর এই সিল্কগুলো 750।
750।
দেখো এই ধরনের কিছু কালেকশন রয়েছে।
হ্যাঁ, 300।
350 করে, 350 করে দেখো কালেকশন। সবই হ্যান্ডলুম না তোমার কাছে? আর যেগুলো সব 350 করে।
ও 350 করে।
আচ্ছা, এগুলো এটা কিরকম দাম?
এইটার দাম বেশি, 400।
400। 400 করে দেখো এখানে হ্যান্ডলুমের কালেকশন রয়েছে। আর এগুলো সব 350 করে রয়েছে। এখানে দেখো প্রচুর স্টক রয়েছে। আমি রয়েছি চাকদা স্টেশন হাটে। আর এই হাটটা কবে কবে বসে কাকা একটু বলে দাও তো?
সকাল হচ্ছে 4টাতে সন্ধ্যে 7টা অবধি।
শুক্রবার করে বসে, তাই তো?
শুক্রবার করে।
আচ্ছা, এটা চাকদার কোন সাইডটাতে একটু বলো?
মেঘনাথ।
মেঘনা। আচ্ছা, এই দেখো, আর এখানে তাঁতের কালেকশন রয়েছে দেখছি।
হ্যাঁ, জামদানি।
কিরকম মানে দাম?
300 টাকা থেকে 400 টাকা করে।
300 টাকা থেকে 400 টাকা পর্যন্ত রয়েছে, তাই তো? আর এই যে সফটের যেগুলো রয়েছে 300, একটু দেখাবে একটা? এই দেখো অল ওভার এরকম কাজ রয়েছে,
একেবারে অল ওভার এরকম।
এরকম অল ওভার বডিতে কাজ রয়েছে দেখো। 300 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা হবে 300 টিস্যুটা, এটা হবে 250।
এই টিস্যু 300, তাই তো?
হ্যাঁ,
টিস্যু তোমরা পেয়ে যাচ্ছ 300 টাকা। এই দেখো প্রচুর কালার রয়েছে, এত কালার তো তোমাদেরকে দেখানো সম্ভব না, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রচুর কালার রয়েছে।
এইটা 250।
আর এটা রয়েছে দেখো 250 টাকা করে। এটা হ্যান্ডলুম তো?
হ্যাঁ,
হ্যান্ডলুম রয়েছে এখানটাতে দেখো 250 করে। দেখো প্রচুর এই যে কালেকশন রয়েছে।
আর এই সিকোয়েন্স রয়েছে 220 টাকা।
আচ্ছা, 220। এটা খুলে দেখো, এই দেখো একটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি সিকোয়েন্সে 220 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো মাত্র 220 টাকা। আর এই একটা দেখো হ্যান্ডলুমের কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর। দেখো এখানটাতে এই যে সুতোর কাজ করা আছে না, এটা সুতোর কাজ করা রয়েছে।
সুতোর চার কাজ করা
এটার দাম কত বলেছিলে?
400 টাকা এটা।
400 টাকা। এই ধরনের কিন্তু হ্যান্ডলুমের শাড়ি তোমরা 400 টাকায় পেয়ে যাবে। এই দেখো এখানেও কিন্তু প্রচুর আছে কালার, এই দেখো প্রচুর কালার রয়েছে। তোমার ফোন নাম্বার বলবে? ফোন নাম্বার বলবে?
89 266 777 68।
বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাকার নাম্বার তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু চাকদা স্টেশন হাটে রয়েছি। আর এখানে কাকার দেখো হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে, জামদানির প্রচুর কালেকশন রয়েছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই চলে এসো। দুর্গাপুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, প্রচুর স্টক রয়েছে দেখো।
400 করে পাইকারি।
এগুলো সব 450 করে পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
সিল্কের শাড়ি রয়েছে না?
হুম হুম
আচ্ছা, সিল্কের শাড়ি দেখো এখানে পাইকারি তোমরা কিন্তু 450 টাকা করে পেয়ে যাবে। এখানেও রয়েছে দেখো এই যে, আর প্রচুর দেখো এখানে প্রচুর দেখো স্টক রয়েছে। আর এগুলো কি শাড়ি? মালবেরি।
হুম।
এগুলো কিরকম দাম রেখেছো?
480 টাকা।
480 টাকা করে দেখো তোমরা কিন্তু মালবেরি পেয়ে যাচ্ছ। আর এরকম ডিজাইন করা রয়েছে না এটা?
হুম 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 হুম।
এটা এক কালারের উপরে তো? আচ্ছা, 480 টাকা করে দেখো তোমরা কিন্তু মালবেরি এখানে পেয়ে যাচ্ছ। আর এগুলো
এগুলো আমার না, ওই দোকানে।
আচ্ছা আচ্ছা, তোমার সিল্কের কালেকশন রয়েছে তাই তো? আর ওই যে লাল সাদাটা কিরকম দাম আছে গো?
ওটা ভালো ছিল।
কিরকম দাম আছে?
ওটা 1350 টাকা।
1350 টাকা। দেখো ওই যে বালুচুরি লাল সাদার মধ্যে রয়েছে। এই দেখো প্রচুর ভালো ভালো কিন্তু কালেকশন রয়েছে সিল্কের। এই দেখো এগুলো তোমার তো? এগুলো কিরকম দাম আছে? 850। 850 করেও দেখো কিছু কালেকশন রয়েছে। এই দেখো, এই যে। আর এটা কি তোমার? এগুলি কাতান। কিরকম দাম আছে গো কাতানের? 650। 650 থেকে কিন্তু তোমরা কাতান বেনারসি পেয়ে যাচ্ছ এখানে। আচ্ছা, এই শাড়িগুলো লাল সাদার মধ্যে শাড়িগুলো 450 টাকা করে, তাই তো? আর এই যেগুলো 350 করে রয়েছে।
তোমার 350,
এই দেখো 350 করে। এগুলো কি সব জামদানি? সব জামদানি দেখো 350 করে যে কালেকশন রয়েছে। এগুলো 380-র দেখো কালেকশন রয়েছে এই যেখানে সব।
380।
আর এগুলো কি শাড়ি?
এগুলো হ্যান্ডলুম খাদি, খাদি কটন, ফোরটি 550।
হ্যান্ডলুম খাদি। কিরকম দাম আছে এগুলোর? 550। আচ্ছা, 550 থেকে কিন্তু হ্যান্ডলুম খাদি রয়েছে। দেখো এই যে প্রচুর কালেকশন রয়েছে এখানটাতে, আরো অনেক কালার তোমরা পেয়ে যাবে। এগুলো বেগমপুরি।
বেগমপুরি, বেগমপুরি
বেগমপুরি কিরকম দাম? 260। আচ্ছা, 260 থেকে তোমরা এখানে বেগমপুরি পেয়ে যাচ্ছ। দেখো এই যে প্রচুর কালার অপশন রয়েছে। এ দেখো হ্যান্ডলুম 320। আচ্ছা, 320-তে দেখো এই যে হ্যান্ডলুমের কালেকশন রয়েছে। এই দেখো, এই যে প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালার অপশনও তোমরা পেয়ে যাবে।
350।
350। এটা কি শাড়ি?
এটা হ্যান্ডলুমেরই
হ্যান্ডলুমেরই। আচ্ছা, হ্যান্ডলুমেরই দেখো এই একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। 350 বললে তো? 350। দেখো এই দেখো, তোমরা কিন্তু প্রচুর কালার অপশন এখানে পেয়ে যাবে। এখানে আরো কিন্তু অনেক কালার রয়েছে। আর এটা কি শাড়ি আছে?
এটা হ্যান্ডলুমেরই গঙ্গা যমুনা পাড় আছে দু কালারের,
আচ্ছা, দু কালারের পাড় আছে, তাই তো? গঙ্গা যমুনা পাড় রয়েছে। দেখো 300, মাত্র 300 টাকা।
300 টাকা।
দেখো মাত্র 300 টাকা। আর এটা
450।
কি শাড়ি? এটা
এটা হ্যান্ডলুম বাংলাদেশ,
হ্যান্ডলুম বাংলাদেশ। আচ্ছা দেখো হ্যান্ডলুম বাংলাদেশ 350 বললে না 450?
450, 450।
450।
কি নাম তোমার চ্যানেলের? কি নাম?
স্যাম্পল লাইফ। ওই শাড়িটা দেখি, ওই যে ওই যে ওই যে সূর্য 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 সূর্য, এই শাড়িটা দেখি।
এটা এটা
এটা কি শাড়ি? হ্যান্ডলুম 250 টাকা। 250 টাকার দেখো কালেকশন এখানটাতে হ্যান্ডলুমের রয়েছে।
ফেসবুক পেজ নাকি ইউটিউব?
YouTube YouTube. আর এই শাড়িটা একটু দাও।
এটা বরফি কালার নেই, কালার হয় আজকে নেই, শেষ হয়ে গেছে।
আচ্ছা শেষ হয়ে গেছে, ঠিক আছে। এটা 350-র দেখো কালেকশন, খাদি কটন।
350 টাকা। খাদি কটন
খাদি কটনে দেখো 350 টাকা মাত্র। হ্যাঁ হ্যাঁ।
7001404415।
আচ্ছা ভাইয়ের দেখো তোমাদের কিন্তু হ্যান্ডলুমের কালেকশন আমি শেয়ার করলাম এই যে ভাইয়ের দোকানে। তোমাদের যদি ভাইয়ের কালেকশন পছন্দ হয়ে থাকে এটাতেই এই নাম্বারেই কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে।
এটাই হোয়াটসঅ্যাপ আছে, এটাই
তোমরা চাইলে পারে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবে। কেউ যদি অনলাইনের মাধ্যমে যদি পারচেস করতে চায় করতে পারবে তো?
বাড়িতে চলে যাবে, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি হয়ে যাবে, তাই তো? তার জন্য কি কোনো চার্জ লাগবে নাকি?
হোম ডেলিভারি তোমার সার্ভিসটা যেটা লাগে, ডেলিভারি চার্জটা যেটা লাগে, ওটা কিলো হিসাবে যা দিতে হয় সেটা দিতে হবে।
সার্ভিস চার্জটা যেটা লাগবে। আচ্ছা, তো মানে তোমার অনলাইন সার্ভিস তুমি দিবে, তাই তো? আচ্ছা, অনলাইনেও কিন্তু তোমরা জিনিস কিনতে পারবে। আর এক পিসও অনেকে বলে যে এক পিস শাড়ি
অসুবিধা নেই, এক পিস দু পিস যেখানে খুশি সেখানে চলে যাবে।
তোমরা মানে ডেলিভারি দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ চলে যাবে।
আচ্ছা, তাহলে পরে তোমরা কিন্তু অবশ্যই ভাইয়ের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো। কেউ যদি হোয়াটসঅ্যাপে চায় স্যাম্পল দেখতে চাইলো, দেখিয়ে দেবে তো, ক্যাটালগ পাঠিয়ে দেবে।
হুম হুম, ক্যাটলগ ক্যাটলগ চলে যাবে।
ঠিক আছে, তোমাদের কিন্তু সব রকমের কিন্তু ফেসিলিটি পেয়ে যাবে।
কালার আছে না?
এই দেখো এখানে
না, এটার কালার আছে না, নাগাতে বলছে।
এগুলো কি শাড়ি দেখাচ্ছ? বালুচুরি। এই দেখো বালুচুরির কালেকশন। কিরকম দাম রেখেছো এগুলো?
1850।
11, 1850। আচ্ছা, 1850 করে দেখো বালুচুরি। আর এখানেও দেখো কিছু সিল্কের কালেকশন রয়েছে। এই দেখো, এই যে এই দেখো এখানে প্রচুর সিল্কের কালেকশন রয়েছে। দেখো এই দেখো প্রচুর সিল্কের কালেকশন রয়েছে। এই দেখো বালুচুরির কালেকশন রয়েছে মাত্র 1400 টাকা। এই দেখো ক্যাটলগ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এরকমই কিন্তু শাড়িটা হবে, যেরকম ক্যাটলগ সেম কিন্তু তোমরা শাড়ি পেয়ে যাবে মাত্র 1400 টাকা। আর এই যে দেখো সিঁদুর খেলা, এটা কত বললো? 1050, তাই তো? 1050 টাকা। এই দেখো এরকম ধরনেরই কিন্তু ক্যাটলগের মতনই কিন্তু তোমরা শাড়িটা পেয়ে যাবে। এটা বান্ডিল করা আছে বলে খুলে দেখানো যাচ্ছে না। এই দেখো, এই দেখো একটা কালেকশন রয়েছে। এটা কি কি শাড়ি বলে?
উল্টা উল্টা ও গেছে তোমার এই জাল কাটানো।
জাল কাতান। আচ্ছা, এটা কিরকম দাম আছে কাকা? এটার দামটা কেমন আছে? এটা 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 কিরকম দাম আছে এটা? 1350 টাকায় দেখো উড়িষ্যা সিল্ক। এই দেখো এখানে একটা ব্যাঙ্গালোর সিল্কের কালেকশন রয়েছে। এটা দামটা জিজ্ঞেস,
কোনটা দেখি, ওটা দাম আছে 1200।
1250 টাকা। দেখো ব্যাঙ্গালোর সিল্কের কালেকশন। এই যে এই ধরনের তোমরা পেয়ে যাবে, কালারটা একটু আলাদা। এই দেখো এই শাড়িটা কিরকম দাম আছে?
550।
550। এটা কি তাঁত নাকি জামদানি?
জামদানি ঢাকায়
ঢাকাই জামদানি, 550। এইটা
650 টাকা।
650 টাকা।
এটা অল ওভার মিনে আছে।
আচ্ছা, অল ওভার রয়েছে এই ধরনের দেখো কাজ।
আছে এই হ্যান্ডলুম একটা আছে, যেমন এগুলো সব জামদানির উপর আছে।
একটা
এগুলো
এগুলো কিরকম দাম রেখেছো?
300 টাকা এগুলো।
এই দেখো সব জামদানি 300 টাকা করে, সবই 300 টাকার কালেকশন রয়েছে, সব 300 করে।
হ্যাঁ, এখান থেকে ওই মাথা অব্দি সব 300 টাকা।
এই দেখো এগুলো সব কিন্তু 300 করে কালেকশন রয়েছে। আর এই যে এগুলো কি তসর?
কত দেখেন এগুলো সেইগুলো আছে।
আচ্ছা এইগুলো না, এটা কিরকম দাম আছে?
650।
650। সবই সবই 650
এগুলো কালার আছে, একটা ডিজাইনে সবকটা কালার আছে।
কালার আছে। আচ্ছা এই দেখো।